মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃতীয় তৃণমূল কংগ্রেস সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট আজ পেশ হল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে এই বাজেটে নজর দেওয়া হয়েছে রাজ্যের উন্নয়নমূলক এবং জনমুখী প্রকল্পের দিকে। রাজস্ব ঘাটতি মেটানো অন্যতম লক্ষ্য রাজ্য সরকারের। পথশ্রী প্রকল্পে বরাদ্দ আরও ১,৫০০ কোটি টাকা বাড়ানো হল। ৪.৭৫ কিলোমিটার দীর্ঘ গঙ্গাসাগর সেতুর জন্য ৫০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য একই বরাদ্দ হল। এমনকি বাংলার বাড়ি প্রকল্পে আগামী অর্থবর্ষে আরও ১৬ লক্ষ বাড়ি তৈরি করা হবে। এর জন্য আরও ৯,৬০০ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট পেশের ঠিক আগে বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের ঘরে বিজনেস অ্যাডভাইসরি কমিটির বৈঠক হয়। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, বিধায়করা। এমনকি আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীও ছিলেন সেখানে। তবে এবারও বিজেপির কোনো বিধায়ক বৈঠকে উপস্থিত ছিলেন না। মুখ্যমন্ত্রী উষ্মা প্রকাশ করে বলেন, এই ধরনের বৈঠকে বিরোধীদের হাজির থাকা উচিত। পাল্টা বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, বিরোধীদের না অংশ নেওয়ার কারণ সরকার বাজেট পেশের সময় কেন্দ্র, রাজ্য ডিএ বা মহার্ঘ ভাতায় তারতম্যের অভিযোগ তুলে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। আর হট্টগোল করেন। কেন্দ্রীয় সরকার ১০০ দিনের কাজের টাকা আটকে রেখেছে। সেই বকেয়া টাকা দিয়েছে রাজ্য সরকার। আবাসের টাকা বাকি, যেটাও দিয়েছে রাজ্য সরকার। বাংলার বাড়ি গড়ে তুলতে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে আরও ৯,৬০০ কোটি বরাদ্দ বাড়াল রাজ্য সরকার। ১৪,০০০ কোটি আগেই ছিল। ফলে বরাদ্দ বৃদ্ধির ফলে প্রকল্পে বরাদ্দ বেড়ে হল প্রায় ২৩,০০০ কোটি টাকা। আগামী আর্থিক বছরে আরও ১৬ লক্ষ বাড়ি তৈরি করা হবে। রাজ্য সরকারের মাথার উপর ৭ লক্ষ কোটি টাকার দেনা রয়েছে। তার উপর চড়া সুদের জেরে প্রত্যেক আর্থিক বর্ষে বিপুল অঙ্কের টাকা খরচ হয়। তারপরও আমজনতার উপর চাপ বাড়াতে রাজি নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। উচ্চশিক্ষা বিভাগের জন্য আগামী অর্থবর্ষে ৬,৫৯৩.৫৮ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করেন চন্দ্রিমা ভট্টাচার্য। স্কুল শিক্ষা বিভাগে বরাদ্দ হয়েছে ৪১,১৫৩.৭৯ কোটি টাকা। এছাড়া সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি পেল ৪%। বাজেট পেশের সময়ে ঘোষণা করলেন চন্দ্রিমা ভট্টাচার্য। ১ এপ্রিল থেকে কার্যকর হবে নতুন ডিএ। এর ফলে মোট ১৮% মহার্ঘ ভাতা পাবেন রাজ্য সরকারি কর্মীরা। বাজেটে আশাকর্মীদের স্মার্টফোন দেওয়ার কথা ঘোষণা করলেন চন্দ্রিমা। ৭০,০০০ আশাকর্মীকে স্মার্টফোন দেওয়া হবে। নারী ও শিশু কল্যাণে বরাদ্দ বৃদ্ধি করছে রাজ্য সরকার। বাজেটে সে কথা ঘোষণা করলেন চন্দ্রিমা ভট্টাচার্য। পথশ্রী প্রকল্পে বরাদ্দ আরও ১,৫০০ কোটি টাকা। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য ৫০০ কোটি বরাদ্দ করল রাজ্য সরকার।
দুবছরের মধ্যে কার্যকর হবে ঘাটাল মাস্টার প্ল্যান। কৃষিজ বিপণন বিভাগের জন্য ৮২৬ কোটি টাকা ব্যয়বরাদ্দের প্রস্তাব। কৃষি বিভাগের জন্য ১০,০০০ কোটি টাকা ব্যয়বরাদ্দের প্রস্তাব করেন অর্থমন্ত্রী।